যে তিনটি কারণে মানুষ আপনার নামে বদনাম করে। নাম্বার ১, আপনি সর্বদা সত্য কথা বলেন, কখনো সত্য গোপন করেন না, যা অনেকের স্বার্থে প্রচণ্ডভাবে আঘাত করে। আর স্বার্থবাদী খারাপ লোকগুলো কখনোই চায় না যে তাদের অপকর্ম ফাঁস হোক, কিন্তু আপনি সত্য কথা বলেন ও তাদের মুখোশ খুলে দেন, যা তাদের স্বার্থে প্রচণ্ডভাবে আঘাত লাগে, যার কারণে তারা আপনার নামে বদনাম করে আপনাকে থামানোর জন্য, আপনাকে সবার চোখে ছোট করার জন্য। নাম্বার ২, আপনি তাদের নিয়ন্ত্রণে কোনোভাবেই থাকেন না। আপনি আপনার মতো স্বাধীন লাইফ লিড করেন, যা তারা মেনে নিতে পারে না। কারণ খারাপ লোকগুলো সবসময় চায় যে আপনি তাদের কথা মতো চলুন, তাদের নিয়ন্ত্রণে থাকুন, কিন্তু আপনি তাদের নিয়ন্ত্রণাধীন না থাকার কারণে তারা আপনার উপরে রাগে, হিংসায় বদনাম করে বেড়ায়। নাম্বার ৩, আপনি তাদেরকে পিছনে ফেলে যেভাবে দিন দিন উন্নতি করছেন, যেভাবে সফলতার দিকে এগিয়ে যাচ্ছেন, এমনকি অনেক বড় জায়গায় সফলও হচ্ছেন, যা তারা মেনে নিতে পারছে না। খারাপ লোকগুলো কখনোই কারো ভালো দেখে সহ্য করতে পারে না। খারাপ লোকগুলো একজন মানুষের উন্নতি দেখলে, ভালো দেখলে হিংসার বশবর্তী হয়ে তাকে পিছন থেকে টেনে ধরে এবং তারা চায় কোনোভাবেই আপনি যেন আর সামনের দিকে এগুতে না পারেন আর লাইফে ভালো কিছু করতে না পারেন। এ কারণে তারা আপনার নামে বদনাম করায় যোগ দেয় এবং মারাত্মকভাবে তারা আপনার নামে বিভিন্ন মিথ্যা দুর্নাম রটায়। তাদের উদ্দেশ্য একটাই, আপনাকে থামানো এবং আপনার সর্বনাশ। এ কারণে তারা তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে আপনাকে আটকানোর চেষ্টা করে, আপনার নামে বদনাম করে এবং সবার মাঝে আপনাকে ছোট করতে চায়। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।